বিশ্বকাপ ফুটবলের ফাইনাল, আসলে এই ম্যাচটাতে কতটা চাপে থাকেন প্লেয়াররা? ব্রাজিল ও জার্মানি দলের ভক্ত সমর্থকরা হয়তো মজা করে বলতে পারেন অতটা চাপ না, কারণ এই দুই দলই সর্বোচ্চ ফাইনাল খেলা ও ট্রফি জেতা দল। কিন্তু ফুটবলার, ফুটবল আলোচক, বিশ্লেষকদের মতে বিশ্বকাপ ফাইনাল এটা কেবল দক্ষতার পরীক্ষা নয়, বরং মানসিক শক্তিরও এক মহাযুদ্ধ। কেউ কেউ প্রথম সুযোগেই ইতিহাস গড়ে, অর্থাৎ শিরোপা জেতে, আর কেউ কেউ চেষ্টা করেও শিরোপার স্বাদ পায় না। আর এটাই ফুটবল, কখনো আনন্দ, আবার কখনো উল্লাসে মাতার কাছাকাছি গিয়েও হয় স্বপ্নভঙ্গ। কিন্তু আপনি জানেন কি, এমন কিছু দল আছে যারা বিশ্বকাপের প্রথমবার ফাইনালে উঠে ট্রফি জিতেছে, আবার কেউ শিরোপার স্বাদ থেকে বঞ্চিত হয়েছে। আজকের প্রতিবেদনে দেখব কারা প্রথম সুযোগেই বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। চলুন ভিডিও প্রতিবেদনে দেখি বিস্তারিত। ফুটবল বিশ্বকাপে প্রথমবার ফাইনালে উঠেই শিরোপা জেতা প্রথম দল উরুগুয়ে। বলা হয় ফিফা বিশ্বকাপের ইতিহাস শুরু হয় দেশটিকে দিয়ে। ১৯৩০ সাল প্রথম বিশ্বকাপ, আয়োজক দেশ উরুগুয়ে, আর প্রথম চ্যাম্পিয়নও হয় লুইস সুয়ারেজের দেশটি। নিজেদের মাটিতে আর্জেন্টিনাকে হারিয়ে তারা প্রমাণ করে আমরাই প্রথম, আমরাই সেরা। এবার ইতালি। বিশ্বকাপ শুরুর ৪ বছর পর, অর্থাৎ দ্বিতীয় আয়োজনেই প্রথমবারের মতো ফাইনালে ওঠে দেশটি। আর সুযোগটাও হাতছাড়া করেনি তারা। নিজেদের দেশে আয়োজিত এই টুর্নামেন্টের ফাইনালে শক্তিশালী প্রতিপক্ষ চেকোস্লোভাকিয়াকে হারায় ইতালি, আর সেখান থেকে জন্ম হয় এক ফুটবল পরাশক্তি দেশের। কিন্তু ফুটবলের অন্যতম বড় ট্র্যাজেডি ২০১৮ ও ২০২২ সহ তিনবার বিশ্বকাপ থেকে বাদ পড়ে ইতালি। জার্মানিও প্রথমবার ফাইনালে গিয়ে শিরোপা ছিনিয়ে এনেছে। বছরটা ছিল ১৯৫৪। ফাইনালে অপ্রতিরোধ্য হাঙ্গেরির মুখোমুখি হয় তখনকার পশ্চিম জার্মানি। সকল ভবিষ্যৎবাণীকে মিথ্যা প্রমাণ করে শিরোপা জেতে জার্মানি। ফুটবল কতটা অনিশ্চয়তার খেলা, সেই সত্যটা রচনা করেন তাঁরা। প্রথম ফাইনাল আর তাতেই ঐতিহাসিক জয়। সুইজারল্যান্ডের বার্নে অনুষ্ঠিত ওই ফাইনাল ম্যাচ আজও পরিচিত মিরাকল অফ বার্ন নামে। বিশ্বকাপের যত আপসেট আছে এই ম্যাচটি তার মধ্যে অন্যতম। ফুটবলের জন্মভূমি ইংল্যান্ড। অনেক চেষ্টা, অনেক অপেক্ষার পর ১৯৬৬ সালে প্রথমবার ফাইনালে পৌঁছায় দেশটি। আয়োজক দেশ হিসেবে ইংল্যান্ড নিজেদের দর্শকদের সামনে পশ্চিম জার্মানিকে হারিয়ে শিরোপা জেতে। এটাই তাদের একমাত্র বিশ্বকাপ ট্রফি। ফ্রান্সও প্রথমবার ফাইনালে উঠেই বিশ্বকাপ শিরোপা জেতা দল। ১৯৯৮ সালে দেশের মাটিতে ফিফার এই টুর্নামেন্টের আয়োজন। বিশ্বের অন্যতম পরাশক্তি ব্রাজিলকে ৩-০-তে হারিয়ে প্রথম শিরোপার স্বাদ পায় জিনেদিন জিদানের দেশটি। ফাইনালে জিদান হেডে ২টি গোল করেন, আর তখন থেকে বিশ্ব ফুটবলকে একরকম শাসন করে আসছে ফ্রান্স। অনেক বছর আন্ডার অ্যাচিভার তকমা ছিল স্পেনের। অবশেষে ২০১০ সালে প্রথমবার ফাইনালে যাওয়ার সুযোগ হয় দেশটির, আর সেখানেই বিশ্বজয়। ইনিয়েস্তার এক গোল নেদারল্যান্ডসের স্বপ্নভঙ্গ, রচিত হয় স্পেনের ইতিহাস। যদিও ডাচরা তিনবার ফাইনাল খেলে একবারও শিরোপার স্বাদ পায়নি।
আর্জেন্টিনা ও ব্রাজিল ভক্ত সমর্থকরা হয়তো ভাবছেন, তাদের প্রিয় দল কি প্রথমবার ফাইনালে গিয়ে শিরোপা জেতেনি? উত্তরটা অবশ্যই না, কারণ শুরুর বিশ্বকাপ অর্থাৎ ১৯৩০ সালেই আর্জেন্টিনা ফাইনালে ওঠে, তবে উরুগুয়ের কাছে ৪-২ গোলে পরাজিত হয়। আর ব্রাজিলও প্রথমবার ফাইনালে ওই উরুগুয়ের কাছেই ধরা খায়। ১৯৫০ সালের বিশ্বকাপ ফাইনালে উরুগুয়ের বিপক্ষে ২-১ গোলে হেরে যায় ব্রাজিল। আপনার মতে কোন দলটা সবচেয়ে বেশি দুর্ভাগা? কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।